আজকে দুই ফেব্রুয়ারি, আজ মাধ্যমিকের প্রথম পরীক্ষা, বাংলা পরীক্ষা। এজন্য আজকেই গার্জেনরা সকলে এসেছে তার সন্তানদের মুখে মিষ্টি খাওয়ানো এবং দোয়া পর্ব করার জন্য। স্কুলের তরফ থেকে প্রত্যেক গার্জেনকে আজকে ডাকা হয় দোয়া এবং তাদেরকে আশীর্বাদ এবং দোয়া করার জন্য। সেজন্যই আল আমিন একাডেমি মোহাম্মদপুরে প্রত্যেকটা গার্জেন তার বাবা, কারো নানা, কারো নানি, কারো বা দাদা দাদি, সমস্ত আত্মীয় স্বজন তারা আসে এবং প্রত্যেকটা সন্তান তাদের জন্য দোয়া পর্ব চলে এবং তার দোয়া করে প্রথম পর্বে ছোট্ট একটা অনুষ্ঠান হয়। দোয়া পর্ব সেরে হালকা মিষ্টি মুখ করে তারা পরীক্ষা দিতে চলে যায়। আমরা সকলেই সাজসজ্জ রবে আমাদের স্কুলখানা মোটামুটিভাবে প্রস্তুত অনুষ্ঠানের জন্য। এখন প্রত্যেক গার্জেনকে এখন এন্ট্রি করানো হচ্ছে এবং ধাপে ধাপে প্রত্যেক স্টুডেন্টকে ডাকা হচ্ছে, তারা একে একে আসছে। স্টেজের ঠিক ডান দিকে ছোটো ছোটো বাচ্চাদের ক্লাস ফাইভ থেকে নতুন টেনদের জায়গা রাখা হয়েছে এবং বাঁদিকে গার্জেনদের এবং ছাত্রদের জন্য তার ভাইরা ছোট্ট একটা ফাইল এবং একটি হোয়াইট বোর্ড অর্থাৎ পরীক্ষার এক্সাম বোর্ডের ব্যবস্থা করেছে, তারা সেটা নিয়েই এক্সামে যাবে। একে একে ধীরে ধীরে প্রত্যেকটি স্টুডেন্ট আসবে। আমাদের জাতীয় সঙ্গীত গাওয়া হবে, প্রার্থনা পর্ব শুরু হবে এবং এরপর মিষ্টিমুখ এবং ছোট্ট উপহার দিয়ে আজকে তারা মাধ্যমিক পরীক্ষা দিতে যাবে। আমাদের আজকের এই অনুষ্ঠানটি বেশ কতগুলো ধাপে ধাপে করা হয়েছে। ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার জন্য আমি ধাপে ধাপে পর্ব ওয়ান, পর্ব টু, পর্ব থ্রি, পর্ব ফোর করে মোট চার পাঁচটা পর্বে বিভক্ত করেছি। আপনারা ধীরে ধীরে দেখুন এবং অবশ্যই চ্যানেলে জুড়ে থাকুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। Hafi's Diary চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই হাফিজ মালিতা যে ফেসবুক পেজটি রয়েছে আপনারা ফলো করে রাখবেন।
অনন্ত সীম এবং জাতীয় সঙ্গীত।
তো চলুন শুরু করা যাক আজকের এই পর্বটি।
আমি প্রেয়ার করার জন্য ডেকে নিচ্ছি বর্তমান ক্লাস টেনের সাজিদ বিশ্বাস, রেহান খান, মেহবুব এবং কাইজারকে।
আজকের ছোট্ট অনুষ্ঠান কত সুন্দরভাবে সমাপ্ত হলো আমরা ধাপে ধাপে দেখিনি।
তোমরা সকলে স্টেজের সামনে চলে এসো।
এটা খুলে নি করবি?
ওইটা ভালো হবে।
যারা প্রেয়ার করবে চলে এসো, দাঁড়াও, সামনে চলে যাও।
সাবধান, প্রেড বিশ্রাম, প্রেড সাবধান। আমরা শুরু করছি সেই মহান করুণাময় আল্লাহ তাআলার নামে। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান মহান তুমি যে অন্তর্যামী, দুলকে ভুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে করিব লুটাইয়া, তোমারই সকাশে যাচিও শপথি, তোমারই করুণা কামি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তুমি যে অন্তর্যামী। সরল সঠিক পুণ্য পন্থা দাও গো মোদের বলি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তুমি যে অন্তর্যামী। যে পথে তোমার চির বিষাদ, যে পথে ভ্রান্তি চির পরিতাপ, হে মহান চালক মোদের করুণা সে পথে দামি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তুমি যে অন্তর্যামী। ও জয় হে ভারত ভাগ্য।